65,000 প্রাথমিক স্কুল আছে, ওইখানে গানের শিক্ষকের সাথে আরেকটা কিন্তু আছে, তৃতীয় লিঙ্গের শিক্ষকের কোটা আছে। তৃতীয় লিঙ্গ মানে হিজড়া না, হিজড়া হচ্ছে লিঙ্গ প্রতিবন্ধী। সরকারের ইসে আছে কি যে প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ। হিজড়া তো শারীরিক প্রতিবন্ধী, কিন্তু তৃতীয় লিঙ্গ শব্দটা আসছে 150 বছর আগে সমকামিতার জন্য। সো তৃতীয় লিঙ্গ মানে LGBT। আর বাংলাদেশে এগুলো কোনো সংজ্ঞায়িত করা হয়নি। যদি বলতো সরকার যে তৃতীয় লিঙ্গ মানে লিঙ্গ প্রতিবন্ধী, এটা কিন্তু বলে নাই। এই সমস্ত সংজ্ঞাগুলো আইনত নির্ধারণ করা হয়নি, অস্পষ্ট আছে। এই অস্পষ্টতা সুযোগ করছে। দেখেন এই যে হলুদ কালারের চারটা বড় বড় ঘটনা ঘটছে এই সরকারের আমলে। জাতিসংঘের মানবাধিকার অফিস কিন্তু চলে আসছে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের একটা হৃদয় আত্মা হচ্ছে LGBT issue. এটা তাদের ভ্যালুস, আপনি ওদের ওয়েবসাইটে পড়ে দেখেন, তাদের আত্মা। কারণ জাতিসংঘ ফান্ডিং পায় তো এগুলো করার জন্য। জাতিসংঘ তো নিজের টাকা নাই, এটা তো একটা দেশ না। তারপরে বাংলাদেশের জলবায়ু সংক্রান্ত অনেক ফান্ড আসে, দেখেন জলবায়ু সংক্রান্ত সব পলিসি সরকার চেঞ্জ করতেছে, সমকামিতা বান্ধব করছে, এটা তো ঘোষণা দিছে, পত্রপত্রিকা আসছে সব। বস্ত্র খাতে গার্মেন্টস ইন্ডাস্ট্রি 80% আমাদের যে রপ্তানির ওই একটা চুক্তি সই করছে ILO C 190, এই চুক্তির মাধ্যমে বায়াররা চাইলে বাংলাদেশে এখন চাপ দিতে পারবে যে ইনক্লুসিভ পরিবেশ তৈরি করতে হবে, অন্তর্ভুক্তিমূলক কাজের পরিবেশ, এর ব্যানারে সমকামিতা চাপাই দিবে। এখন এই জিনিসগুলো গোপনে ঘটছে, পত্রপত্রিকা তেমন আসে। এটাকে ফিরানোর জন্য যে কি চেষ্টা করছি ব্যক্তিগতভাবে, আইনজীবীর কাছে গেছি, আলেম ওলামাদের কাছে গেছি, গার্মেন্টস ইন্ডাস্ট্রির যারা লিডারদের কাছে চেষ্টা করছি, কেউ পাত্তা দেয়নি। এটা গোপনে পাশ হয়ে গেছে। আমি দেখাবো ডকুমেন্ট আপনাদেরকে। আরেকটা ভয়ঙ্কর জিনিস, ওই যে সিডো সনদ, নারীবাদীদের যে একটা সনদ আছে, বাংলাদেশ সিগনেচার করছে চারটা ধারা রহিত করে muslim কান্ট্রিরা বেশিরভাগ। এখন এক সপ্তাহ আগে উপদেষ্টা শারমিন মুর্শিদ এরাদের আলোচনা হয়েছে, পত্রিকায় আসছে যে এই রহিত চারটে জিনিস ওটা তুলে দিবে। এর জন্য অন্য দেশের অন্য কোনো muslim দেশে এটা তারা অ্যাকসেপ্ট করছে কিনা এদেরকে, হ্যাঁ এদেরকে দাওয়াত দিয়ে এনে বাংলাদেশে এটা করার প্ল্যান চলতেছে। এখন আমি তাড়াতাড়ি যাব, ওই যে শুরু থেকে জাতিসংঘ, ওই যে দেখেন অন্তর্ভুক্তিমূলক সোসাইটি, তারপর এই যে দেখেন এই জায়গায় সবকিছু আছে। 17ই আগস্ট 2024 উপদেষ্টা শারমিন মোর্শেদ ঢাকা ভার্সিটিতে রাতের বেলা মিছিল অংশগ্রহণ করে কিছু ঘোষণা দিয়েছিল নারীবাদীদের, ওগুলোই করতেছে বাংলাদেশে। যে গর্ভপাতের আইন, লিঙ্গ বৈচিত্র্য, সমকামিতা, যা যা আলোচনা করলাম এইগুলো কিন্তু 17ই আগস্টই হয়েছে এবং আহমদুল্লাহ হুজুর বক্তব্য দিয়েছিল। আমরা অনেক কথা বলেছি, আসিফ নজরুলের সাথে সাক্ষাৎ করেছে আমাদের টিম, যে এগুলো হচ্ছে, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ মানবে না, কিন্তু এগুলো সব হয়ে গেছে। নারী সংস্কার কমিশন এগুলোই বাস্তবায়ন, এগুলোই প্রস্তাব দিছে ওই 17ই আগস্টে। দেখেন জাতিসংঘ 2013 সাল থেকে ট্রাই করতেছে বাংলাদেশকে গে রাষ্ট্র বানাবে, কৌমুলতের রাষ্ট্র। 2000 Bangladesh UNFP for gay rights in Bangladesh, এটা 2013 সালে পত্রিকার খবর। দেখেন, তারপরে দেখেন জাতিসংঘের আরেকটা সংস্থা আছে ইউএন উইমেন, তারা ওপেনলি সমকামিতা প্রচার করতেছে, সমকামিতা নিয়ে কাজ করতেছে। এই যে এদের ওয়েবসাইটে, এদের ফেসবুক পেজের ছবি, এগুলো সব কিছু মেসেজে সমকামিতার কথা লেখা আছে শব্দের মারপিস দিয়ে। আর দ্বিতীয় জনের যে ছবি দেখতেছেন, সে একজন পুরুষ, সে নিজেকে নারী দাবি করে। আবার ওই যে মৈত্রীর সময় তারা ওই ব্যবসার অধিকার চাইছে, এরাই হচ্ছে তারা, এরা হলে ইউএনের ব্যানারে কাজ করতেছে। তারপর সুলতানা কামাল, দেখেন 2014 সালে শেখ হাসিনা সরকার সমকামিতা অ্যাকসেপ্ট করে নাই, এটার প্রতিবাদে সে লেটার লিখছে যে এটা অন্যায়, তাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। দেখেন 2014 সালের এগুলো। সো এই ইন্টারিম আসলো, শব্দের মারপেজ দিয়ে অন্তর্ভুক্তিমূলক অনেক। এই যে আপনারা যেমন ধরেন এই সলিমুল্লাহ খান রে অনেক ইসলামিক লোকরা খুবই শ্রদ্ধা করে উনি সরাসরি বলে যে এলজিবিটি হচ্ছে ধর্মের মতো, এগুলোর ভিডিও টিডিও সব আছে, এগুলো উনি 5ই আগস্টের পর বলা শুরু করছে। তারপরে দেখেন এই যে একটা ছেলেকে মেয়ে হিসেবে পুরস্কার দিচ্ছে ডক্টর ইউনূস, জাতিসংঘের লোক, দেখেন শারমিন মোর্শেদ, এরা সবাই এই জাইনে বুইনে একজন ছেলেকে মেয়ে হিসেবে পুরস্কার দিচ্ছে, ওইটার নাম, ওইগুলোর ভিডিও টিডিও সব আছে। তারপরে এই যে ঈদের উৎসবে দেখেন সমকামী সিম্বল নিয়ে আসছে, ওই যে উপরে দেখেন যে ওই যে বৈশাখ উৎসব, ওইটাও সমকামিতার সিম্বল, ওটা বাংলাদেশের সাথে কোনোভাবেই প্রাসঙ্গিক না, ওই জিনিসগুলো নিয়ে আসছে। সো হজ অ্যাপ থেকে শুরু করে সব জায়গায় লিঙ্গ বৈচিত্র্য নিয়ে আসছে। ইভেন কি জুলাই অভ্যুত্থানের মধ্যে একটা দিনও ছিল এলজিবিটি দিবস, ইনকিলাব মঞ্চের হাদি কিন্তু প্রতিবাদ করছিল এটা নিয়ে। তারপরে দেখেন এই যে সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন একটা জরিপ করছিল বাংলাদেশের মানুষ কি সমকামিতা চায় কিনা। এই জরিপ কিন্তু প্রফেসর আলী রিয়াজ করতে পারে না, এটা উনি অপরাধী কাজ করছে, কারণ এটা তো অপরাধ বাংলাদেশে। কিন্তু ওরা দেখেন এই কোশ্চেনের এইটা ঢুকাইছে, বাংলাদেশের মানুষ কি 96% বলছে না, অল্প কয়জন বলছে, আসলে ওরাই বলছে ওইটা। কিন্তু দেখেন, কিন্তু নারী নীতি তো সব সংস্কার কমিশনে এই এলজিবিটি ঢুকাইছে, জনগণ চায় না তারপরেও ঢুকাইছে। আইন বিরোধী তারা জরিপ করেছে, তারা অপরাধ করেছে বাংলাদেশের আইনে।